এবার খামেনির পক্ষে রাস্তায় নেমেছে পুরো ইরানবাসী। ইরান জুড়ে খামেনির পতনের দাবিতে পশ্চিমাদের যে ষড়যন্ত্র চলছিল তা রুখে দিতে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে রাজধানী তেহরান সহ প্রদেশের পর প্রদেশে অনুষ্ঠিত হল নজিরবিহীন গণসমাবেশ। লাখো মানুষের অংশগ্রহণে আয়োজিত এই সমাবেশ ইরানের চলমান সরকার পতনের আন্দোলনের গতিপথ বদলে দিচ্ছে। সোমবার স্থানীয় সময় দুপুর দুটো থেকে তেহরান সহ অধিকাংশ প্রদেশে একযোগে শুরু হয় এসব কর্মসূচি। কোথাও কোথাও সকাল থেকেই মানুষ রাজপথে নেমে আসে। সরকারি ভাষ্য অনুযায়ী এসব সমাবেশ ছিল বিদেশি মদতপুষ্ট সহিংসতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ অবস্থানের প্রতিপ্রকাশ। অংশগ্রহণকারীরা ইসলামিক রিপাবলিক এবং সর্বোচ্চ নেতার প্রতি আনুগত্য প্রকাশ করেন। সম্প্রতি ইরানে অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়নকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভের একটি অংশ সহিংস রূপ নেয়। ইরানি কর্তৃপক্ষের অভিযোগ, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের রাজনৈতিক উস্কানি এবং বিদেশি গণমাধ্যম সেই বিক্ষোভকে সহিংসতার দিকে ঠেলে দেয়। ইরান সরকার স্বীকার করছে জনগণের অর্থনৈতিক ক্ষোভ যৌক্তিক হলেও তারা বলছে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞাই এই সংকটের মূল কারণ। সর্বোচ্চ নেতা খামেনি সহিংসতার বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানিয়ে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। বিশ্লেষকদের মতে, খামেনির পক্ষে এই বিশাল জনসমাগম ইরানের রাজনৈতিক বাস্তবতায় নতুন মাত্রা যোগ করেছে।